হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। তো চলে এসেছি আবারও নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ। তো ব্লগে তোমাদের কি শেয়ার করছি অবশ্যই কিন্তু ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। ঘড়িতে বাজছে মোটামুটি সোয়া সাতটা মতো। দেখো আমি কিন্তু ঘুম থেকে উঠে গেছি আর আমার কিন্তু সমস্ত কাজকর্ম সেরে পুজো দেওয়াও কিন্তু কমপ্লিট। হ্যাঁ, আজকে তোমরা জামাই ষষ্ঠী স্পেশাল কী কী করতে যাচ্ছ অবশ্যই কিন্তু একবার ব্লগে কমেন্টে জানিয়ে দিও। গুড মর্নিং। ওঠো, তুমি বিছানার মধ্যে বসে বসে ব্রাশ করছো।
আরে মোবাইল কিভাবে বানায়?
ওঠো ওঠো না, চলো তাড়াতাড়ি ব্রাশ করে কিছু খেয়ে নাও, চলো। এদিকে মেয়ের ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে, নিয়ে নিলাম এক কাপ চা, সাথে আছে দুইটা বিস্কিট। তো তোমরা তো জানোই আমি খাই লাল চা, এটাই হচ্ছে আমার সবথেকে ফেভারিট চা। তো যাই হোক, এবার শুনে নাও বর কি বলছে জামাই ষষ্ঠী স্পেশাল। কি ব্যাপার, আজকে তো জামাই ষষ্ঠী, শ্বশুরবাড়ি
হ্যাঁ, এই বছর তো যাওয়া হবে না।
যাওয়া হবে না?
হুম,
তোমার মন খারাপ লাগতেছে না?
মন খারাপ কি, অনেকে সবাই যাবে, আমাদের যাওয়া হবে না।
তো এবছর আমরা ষষ্ঠীতে যাচ্ছি না। হুম, সবাই একটু পরে সবাই যাবে, পরে মন খারাপ হবে যে ইস আমরাও যাইতাম।
হুম, পকেটটাও খালি হবে না।
হ্যাঁ, এই পকেট পকেট তো তোমার আজকে না গেলে ঠিক আছে, কিন্তু এরপরে যখন যাব তখন তো দিতেই হবে।
পকেটটাও খালি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, তখন কি করবা? তোমরা শুনতেই পারলে বরমশাই কি বললো, জামাই ষষ্ঠী স্পেশাল উপলক্ষে এবছর আমাদের যাওয়া হবে না। তো যাই হোক, মনটা খারাপ হয়ে গেছিলো যাওয়া হবে না। তারপরে ভাবলাম যে না ঠিক আছে, সুবিধা অসুবিধা থাকতেই পারে, তো এবছর আমরা যেতে পারলাম না জামাই ষষ্ঠীতে। তোমরা কিভাবে কি এনজয় করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এর জন্যই দেখো সকালবেলা একটু হালকা পাতলা রান্না করছি। কি রান্না করছি, এটা হচ্ছে মুসুরির ডাল আর করছি কাঁকরোলের পুর। তো কাঁকরোলের পুর আর হচ্ছে আলু সেদ্ধ। তো কাঁকরোলের পুরটা দেখো আমি সুন্দর করে পুরটাকে ভেজে নিয়েছি। এখন মুখটাকে একটু এই দেখো বেসন দিয়ে কিন্তু সুন্দরভাবে মুখটাকে মেরে দিলাম। না হলে কি হবে বলো তো, এভাবে যদি না দেই না তাহলে পুরগুলো সব বের হয়ে যাবে। তো এভাবে তেলে দিয়ে ভাজলে কিন্তু কাঁকরোলের পুর বলো পটলের পুর হেভি লাগে কিন্তু খেতে। ফাইনালি দেখো রেডি হয়ে গেছে কাঁকরোলের পুর। তো সকালবেলা খাওয়ার জন্য গরম গরম কাঁকরোলের পুর, আলু সেদ্ধ আর পাতলা করে মসুরের ডাল। কে কে তোমরা ভালোবাসো একটু কমেন্টে জানিও। আর এদিকে দেখো মেয়েকে বসিয়েছি খাওয়াতে। মেয়েকে খাওয়াতে বসলে আমার যে কি অবস্থা হয় তোমাকে আর কি বলবো, তোমাদের সবাইকে দেখতেই পারছো, মানে এরকম রাগ ওঠে সত্যি, মাঝে মধ্যে রাগও হয়ে যায়, আবার আদর করে বুঝিয়েও খাওয়াতে হয়।
উপরে কি রান্না হবে, এটা হচ্ছে শুটকি মাছের হবে।
আর এই যে দেখো টাটকা টাটকা কচুর লতি, খুবই ফেভারিট। এই বছরে প্রথম খাওয়া হবে কচুর লতিটা, খাওয়া হয়নি। তো এতটাও লাগবে না, যেহেতু আমরা দুটা লোক, অল্প অল্প করে বানাবো। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই, খাওয়া দাওয়া তো কমপ্লিট।
আর এদিকে দেখো মেয়ের কিন্তু আজকে সকাল সকাল স্নান করা হয়ে গেছে, বাইরে যাচ্ছে, রাস্তায় যাচ্ছে, সবটাই দেখছে আর বলছে মা তুমি দিদুন বাড়িতে যাবা না?
মাম্মা বাড়ি।
মামা বাড়িতে আজকে যাবো না শোনা, না দুদিন পরে যাব, বুঝতে পারলা?
হুম। কেন?
তোমার দাদু, শোনো দাদু ঘুরতে গেছে না, দাদু ঘুরে আসুক তারপর আমরা যাব।
হুম।
দাদু তো সেদিন এসে তোমার সঙ্গে দেখা করে গেল।
তোমরা তো শুনতেই পারলে, মেয়েও বলছিল যে ওর মামা বাড়িতে যাবে, দিদুন বাড়িতে যাবে। তারপর ওকে বুঝিয়ে এই যে দেখো এখন খেতে দিলাম আম, তো বসে বসে সেটাই খাচ্ছে আর বলছে মা অনেক টেস্টি।
বলো কেমন হয়েছে কচুরলতি? মোটামুটি
না, ভালো হয়েছে।
ভালো লাগে, পিছলা পিছলা না? দেখো আমি ওই যে কচুরলতি দিয়েই খাচ্ছি এই বছরে।
হুম।
আর সবথেকে যেটা হলো সেটা হলো আজকে আমি জামাই ষষ্ঠী স্পেশাল রান্না করেছি কচুরলতি আর শুটকি মাছের তরকারি। কি আর করব বলো, তো যাই হোক এটা দিয়ে বরং অনেক খাওয়া ভালো হলো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাইকে টাটা, গুড নাইট।